সম্মানিত অতিথিবৃন্দ, প্রধান অতিথি এখন প্যারেড পরিদর্শনের জন্য অপেক্ষমান কন্টিনজেন্ট সমূহের দিকে এগিয়ে যাচ্ছেন। আজকের কুচকাওয়াজে সর্বমোট চারটি প্রশিক্ষণ ব্যাটারি অংশগ্রহণ করছে। উনিশশো একাত্তর সালের জুলাই মাসে ছয়টি তিন দশমিক সাত ইঞ্চি হাউইটজার সজ্জিত হয়ে জন্ম নিয়েছিল মুজিব ব্যাটারি। তার নামানুসারে মুজিব ব্যাটারির নামকরণ করা হয়। উনিশশো একাত্তর সালের নভেম্বর মাসে সংগঠিত করা হয় রওশনারা ব্যাটারি। তার নামানুসারে রওশনারা ব্যাটারির নামকরণ করা হয়। উনিশশো উননব্বই সালের সাত সেপ্টেম্বর শান্তি বাহিনীর ক্যাম্পে আক্রমণ পরিচালনা করার সময় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন শহীদ লেফটেন্যান্ট জি এম মুশফিকুর রহমান বীর উত্তম। তারই নাম অনুসারে মুশফিক ব্যাটারি নামকরণ করা হয়েছে। উনিশশো একাত্তর সালের চার আগস্ট পাক বাহিনীর সাথে যুদ্ধ চলাকালীন সময়ে শাহাদাত বরণ করেন হাবিলদার গানার মোহাম্মদ নাসিরউদ্দিন বীর উত্তম। তার নামানুসারে নাসির ব্যাটারির নামকরণ করা হয়।
সুধীমণ্ডলী, এইমাত্র প্রধান অতিথি প্যারেড পরিদর্শন শেষ করলেন। প্যারেডে অংশগ্রহণকারী প্রতিটি সৈনিক দৃঢ় আস্থা ও সংকল্পে অবিচল দৃষ্টির মাধ্যমে প্রধান অতিথিকে জানিয়ে দিল, আমরা কোনোদিন হব না সংকোচে ম্রিয়মাণ, কোনোদিন হব না ভীত সন্ত্রস্ত। সুধীমণ্ডলী, তিরানব্বইতম রিক্রুট ব্যাচে সর্বমোট এক হাজার একাশি জন রিক্রুট প্রশিক্ষিত সৈনিক হিসেবে পেশাদারি জীবন শুরু করতে যাচ্ছে। এইবারই প্রথম আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুল হতে আর্মার্ড কোরের আটজন, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের চৌষট্টি জন, বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের বিরাশি জন, আর্মি সার্ভিসেস কোরের চারজন, ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কোরের ষোলো জন এবং আর্মি মেডিকেল কোরের নয়জন কুক রিক্রুট প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে নিজ নিজ আর্মস ও সার্ভিসে কর্মজীবন শুরু করতে যাচ্ছেন।